সারা বিশ্বের মুসলিমদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে যখন ফিলিস্তিনের দুধের শিশুদেরকে রক্তাক্ত অবস্থায় বিল্ডিং নিচে চাপা পড়তে দেখা হয় সংগ্রামী তহিদি জনতা সারা বিশ্বের মুসলমান জাগ্রত হয়েছে কোন ধরনের আজকে কর্ম নয় আমরা ফিলিস্তিনের গাজার ওপরে যে অন্যায়ভাবে, নৃশংসভাবে বর্বরিচতা হামলা হচ্ছে ফিলিস্তিনের এই জনগণের পাশে সারা বিশ্বের মুসলমান আছে আমরাও আমরা আমাদের জীবনের শেষ লক্ষ্যবৃন্দ দিয়ে আমরা ফিলিস্তিনিদের পাশে আসি ইনশাল্লাহ আমরা পাশের রাষ্ট্র ভারতকে জানিয়ে দিতে চাই ফিলিস্তিনকে সহযোগিতা না করে তোমরা ইসরায়েলের পক্ষে সৈন্য আমরা হুঁশিয়ার করে দিতে চাই তোমরা যদি এই কাজ থেকে না হোক বাংলাদেশের লংমার্চ করবে তারা ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবেন ইসরায়েলের বিপক্ষে তোমাদেরকে রুখে দেওয়ার জন্যে তারা সর্বশক্তি নিয়োগ করবে ইনশাআল্লাহ বাংলাদেশ সরকারকে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আবেদন জানাতে চাই বাংলাদেশের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে জাতিসংঘকে জানিয়ে দেওয়া হোক তারা যদি এই নৃশংস হত্যাচার্য বন্ধ না করে আমরা জাতিসংঘের বিরুদ্ধে আন্দোলন করতে সচেষ্ট থাকবে ইনশাআল্লাহ আমরা সবাই তৈরি তো ইনশাআল্লাহ আমার তাও ফিরতে